অত্যন্ত স্পষ্ট কথা, যেভাবে নাগরিকত্ব 2003 সংশোধনী আইন করে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, বাস্তুহারা মানুষ, উদ্বাস্তু মানুষ, মতুয়া মানুষ ইত্যাদি, আদিবাসী মানুষ, তাদের যেভাবে বিপদে ফেলা হয়েছে, আমরা বরাবর তার নিন্দা করে এসেছি, বিরোধিতা করে এসেছি। এখন SIR করতে গিয়ে কেন 2002-এর ভোটার লিস্টকে টেনে মানুষকে বিপদের মধ্যে ফেলা হচ্ছে? 2002-এ যখন ইন্টেন্সিভ রিভিশন হয়, তখন বামফ্রন্টের সরকার, তখন মানুষকে দুশ্চিন্তা করতে হয়নি এবং তখন নাগরিকত্বের এই কাণ্ড কারখানা করবার মতন সুযোগ নির্বাচন কমিশন পায়নি। তখন এনুমারেশন ফর্ম ছিল না। তাহলে এখন নতুন নতুন ব্যবস্থা করছে কেন? 2024-26-এ এখন করছে যখন, 2002 সালে কি 24 বছরের পুরনো কাগজ দেখেছিল? না তো। তাহলে আমাদের কথাটা অত্যন্ত সিম্পল। এখন ওই বাড়ির মধ্যে দুজন এমপি, দুজন এমএলএ, কেন্দ্রীয় সরকারের দুজন, রাজ্য সরকারের পক্ষের দুজন, তাহলে তারা মতুয়া পরিবারটাকে, ঠাকুরবাড়িটাকে এক করুক, এক রাখুক এবং মতুয়া সমাজের স্বার্থে একটাই কথা বলুক যে যে যা করো করো, এটা ভোটার লিস্ট, এখানে কোর্টের অর্ডার অনুযায়ী মান্যতা দিতে হবে আধার কার্ডকে। এটা বলতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ কোর্টের অর্ডার নির্বাচন কমিশন করতে পারে। আর বিজেপি প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী মিলে নির্বাচন কমিশন ঠিক করে। এটা রাজনৈতিকভাবে দায়িত্ব হিসেবে এখানকার এমএলএ এমপিদের নেওয়াটা জরুরি। আর দুই, কেন 2002 সাল, 2024 লাস্ট ভোট দিয়েছে মানুষ, যুক্তিসঙ্গত? রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, তার এমএলএ এমপিরা কেন ঐক্যবদ্ধভাবে যাচ্ছে না এই কথাটা বলার জন্য যে 2024-কে মান্যতা দিন, 2021-কে মান্যতা দিন, 19-কে মান্যতা দিন, কেন 2002? এইটার মধ্য দিয়ে মানুষের বিপদ ঘটাবার ব্যবস্থা করবে।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্রানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্রানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B10/249, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।